আমার পরিবারের সবাইকে জানাই কবিগুরুর একশো তেষট্টিতম জন্মদিনের শুভেচ্ছা। রবীন্দ্র জয়ন্তী দিন অর্থাৎ গতকাল সন্ধেবেলা নন্দিনী একতা বলে এখানে একজন একটা মহিলা পরিচালিত গ্রুপ আছে, তো সেখান থেকে রবীন্দ্র জয়ন্তী উদযাপন করা হচ্ছিল, আর সেজন্যই মা আর আমি চলে গেছিলাম। জায়গাটা হচ্ছে বোমশঙ্কর আখড়া, আর এখানটা আখড়া মানে ছাড়াও এখানে স্কুল আছে, অনেক বাচ্চারা এই স্কুলে পড়ে, সেটাও তোমাদেরকে যতটা সম্ভব দেখাবো। আর গিয়ে দেখলাম প্রোগ্রাম শুরু হয়ে গেছে, এরকম একটা হল রুম, তার মধ্যেই প্রোগ্রাম হচ্ছিল। রবীন্দ্র জয়ন্তীর দুদিন আগে এই নন্দিনী একতার সঙ্গে যুক্ত এক দিদি আমাকে জানায় এবং আসতে বলে, আর গিয়ে দেখলাম সত্যিই ভালো লাগছে, বাচ্চা বাচ্চারা নাচ করছে, আবৃত্তি করছে। আর এই ছোট্ট বাচ্চাগুলোকে দেখে কোথাও যেন আমরা ছোটোবেলা যখন নাচের প্রোগ্রাম করতাম সেদিনগুলো মনে পড়ে গেল। আর যেমনটা বললাম তোমাদের সঙ্গে শেয়ার করব, তো যেখানে প্রোগ্রামটা হচ্ছিল তার পেছন দিকেই কিন্তু ক্লাসরুমগুলো ছিল। আর দেখতে পাচ্ছ একদম গাছের ছায়াতে গোটাটা ভর্তি। এখানে দু হাজার চোদ্দোতে আমি লাস্ট এসেছিলাম, তারপর আর আসাই হয়নি, এইবারে মৎসবেও আসা হয়নি। তো দেখতে থাকো প্রোগ্রাম।
এক মহামানবের আবির্ভাব হয়। তিনি হলেন কবিগুরু রবীন্দ্রনাথ। সেমিনারিতে ভর্তি করা হয়, কিন্তু বিদ্যালয়ের বদ্ধ পরিবেশ।
কি সুখের তরে এমন দুঃখের আশ, আমার চোখে তো সকলই সকল, সে কি কেবলই দুঃখের
ওখান থেকে বেরিয়ে গেলাম, আর বেরিয়ে দোকানে মায়ের কিছু কাজ ছিল সেগুলো সেরে বাড়ি চলে এলাম।